গণমাধ্যমের শীর্ষ স্থান দখল করে নিয়েছে ইসকন নেতা চিন্ময়ের গ্রেপ্তার ইস্যু। ইসকন নিয়ে এত মাথা ব্যথা কেন ভারতের, নাকি নেপথ্যে অন্য কিছু?
আমি ঠিক জানি না যে আপনার ভারতীয় গণমাধ্যমে, আপনাকে বুঝতে হবে যে একটা দেশের ভেতরে কিছু দায়িত্বশীল গণমাধ্যম থাকে, আবার কিছু থাকে আপনার একদম মানে ব্যাঙের ছাতার মতো। এখন আপনাকে বুঝতে হবে যে বাংলাদেশে গণমাধ্যমের কথা যখন আমরা বলি তখন কিন্তু প্রথম আলো, ডেইলি স্টারের কথা বলি, হ্যাঁ, কারণ আপনি ক্রেডিবিলিটি, দায়িত্বশীলতা। এখন ইন্ডিয়াতে আপনার ভুইফোড় কে কি করেছে আমি জানি না, কিন্তু তাদের দায়িত্বশীল গণমাধ্যম সেটা করেছে কিনা সেটা আপনাকে বুঝতে হবে।
আমরা যদি গণমাধ্যমের প্রসঙ্গ বাদও দেই, ভারতীয় পররাষ্ট্র মন্ত্রণালয়ের বিবৃতি পর্যন্ত আমরা দেখেছি এবং বিজেপির এক নেতার হুমকি পর্যন্ত আমরা দেখেছি।
এখন ভারতীয় পররাষ্ট্র মন্ত্রণালয়ের যে বিবৃতি সেটা আমি দেখেছি, এবং এইখানে আপনার মানে কিছু মিসিং লিঙ্ক আপনাকে সেটা বুঝতে হবে। আরেকটা হচ্ছে কিছু মিসআন্ডারস্ট্যান্ডিং। কারণ বিষয়টা হচ্ছে যে আপনি যখন ইসকনের কথা বললেন, আপনি প্রথম আলোতে দেখবেন যে আপনি ইন্টারনেটে গেলেই ইসকন কিন্তু বলেছে যে এই যে সনাতনী জাগরণ মঞ্চ, এই দুটো কিন্তু আলাদা সংগঠন। অনেকেই, আমি আজকে যেটা খুব মানে আনফরচুনেট যেটা আমি লক্ষ্য করলাম যে অধিকাংশ মানে দায়িত্বশীল জায়গা থেকে অনেক রাজনৈতিক দল তারা এই দুটো বিষয়কে এক করে ফেলেছেন। ইসকন একটা সংগঠন, সেটা গ্লোবাল অর্গানাইজেশন, হ্যাঁ, বৈশ্বিক একটা সংস্থা, সংগঠন। আর আপনার সনাতনী জাগরণ মঞ্চ, এটা হচ্ছে এখানকার যে সংখ্যালঘু ধর্ম সম্প্রদায়, তাদের মন্দিরে হামলা হয়েছে, তাদের বাড়িঘরে হামলা হয়েছে, সেইটার প্রতিবাদে তারা একটা ইয়ে করছে। এটা কিন্তু
আমি একটু যোগ করতে চাই, উনি যেটা বলছেন, একটা মন্দিরও হামলা হয় নাই, একটা মানুষের গায়েও হাত তোলা হয় নাই মাইনরিটি।
আচ্ছা আমি আমি হ্যাঁ,
আমি জানি না এই তথ্যটা উনি কোত্থেকে পেলেন। এটা আমি মনে করি একটা সম্পূর্ণ ওনার মুখ দিয়েও দেশের ষড়যন্ত্রের একটা কথা বের হয়ে আসে।
আচ্ছা, আপনার কথাটা আপনি বলেন ভাই, আপনার কথাটা আপনি বলেন, আমার কথাটা আমি বলি।
না, ঠিক আছে, আপনি সম্পূর্ণ দেশের স্বার্থের বিরুদ্ধে কথা বলছেন, একটা মিথ্যা তথ্য দিয়েছেন আপনি।
হ্যাঁ, আরে বাবা, আমি মিথ্যা,
প্রথম আলো ডেইলি স্টারকে বললেন আপনি মেইন স্ট্রিমের।
হ্যাঁ
Prothom Alo, Daily Star is the enemy to Bangladesh. They are ruining this country.
আচ্ছা, একটু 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 আপনাকে আপনাকে আচ্ছা
They have done so much, so much. Please, my brother, you are teacher of Dhaka University. Unfortunate that you are saying the saying of India.
হ্যাঁ
You are saying the saying of ISKCON.
বাবা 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 ভাই ভাই দেখেন ভাই,
You are ইসকনকে আপনি বলছেন আন্তর্জাতিক একটা সংগঠন।
আমরা যদি অধ্যাপক হাফিজুর রহমান কার্জনের ব্যাখ্যাটি আগে শুনি।
আপনার কথাটা আপনি বলেন, আমার কথাটা আমি বলি।
ওকে, বাট দেশের বিরুদ্ধে সেটা কোনো কথা বলবেন সেটা আমি সহ্য করতে পারবো না।
আপনি যে কথাগুলো বলেছেন, আপনি যে কথাগুলো বলেছেন সেগুলো ভীষণ রকম সাম্প্রদায়িক, আপত্তিকর, এবং আপনার কথার কোনো রেফারেন্স নাই। আমি আপনাকে রেফারেন্স দিচ্ছি, এই দেখেন।
আচ্ছা, আপনি দিবেন ইন্ডিয়ার রেফারেন্স, প্রথম আলো আর ইয়ে।
আপনি ইন্ডিয়ার রেফারেন্স আমি দিচ্ছি না, প্লিজ let me say.
Then please.
আপনি গতকালকে প্রথম আলোতে প্রকাশিত হয়েছে, আমি একটু পড়ে শোনাই। এখানে আপনার যুক্তরাজ্যে অল পার্টি আপনার Parliamentary Group for the Commonwealth, তারা একটা প্রতিবেদন দিয়েছে পররাষ্ট্রমন্ত্রী ডেভিড লেমিকে, যুক্তরাজ্য ইউকে। প্রতিবেদনে বলা হয়েছে শেখ হাসিনার সরকারের পতনের পর বাংলাদেশে 2000-এর বেশি নৃশংসতার ঘটনার প্রমাণ পাওয়া গেছে এবং সতর্ক করে বলেছে যে বাংলাদেশের বর্তমান সরকার প্রতিশোধ নেওয়ার জন্য আইন ও বিচার ব্যবস্থাকে হাতিয়ার হিসেবে ব্যবহার করতে পারে। এছাড়া শেখ হাসিনার পতনের পর বাংলাদেশে ইসলামী চরমপন্থীদের উত্থানের বিষয়টি নিয়ে সতর্ক করেছেন তারা। এবং এখানে আরো বলা হয়েছে যে 2021 সালের জনশুমারি অনুযায়ী ইংল্যান্ড এবং ওয়েলসে মানে ইউকে মানে আপনার ব্রিটিশ বাংলাদেশি বাস করেন 6,44,881 জন। এটা হচ্ছে তার ইউকের যে পপুলেশন তার 1.1%। এবং তারা বলেছে বাংলাদেশে এখন যেভাবে আপনার অস্থিতিশীল পরিস্থিতি চলছে, এইটা যদি হয় তাহলে পরে এইখানেও তার ইম্প্যাক্ট হবে। আপনাকে এই যে আপনার রেফারেন্স,
উনি যে তথ্যটা দিলেন এটা ওনাদের তৈরি করা তথ্য,
আমি আপনার কাছে ফিরবো, আমি অধ্যাপক
প্লিজ আপনি আপনি
ওনাদের তৈরি করা তথ্য
হাফিজুর রহমান কার্জনের
আপনি মন গড়া কথা
পত্রিকা ছাপালেই।
ব্যাখ্যাটা আগে শুনতে চাই।
বলবেন না। আমাকে যে if you allow me to make a presentation, প্রত্যেকটা লাইনের authentic মানে আমি রেফারেন্স দিব।
দেখুন, I tell you my brother, I tell you, আপনি অথেন্টিক, আপনি যদি একটা ইন্ডিয়ার কথাগুলো,
আরে বাবা, এখানে তো আপনি এসছেন টকশো করতে এসছেন, আপনি তো you are for the first time আমার মনে হয়, I have not seen you. হ্যাঁ, এবং আপনি please please আমাকে একটু কথা বলতে দেন।
you have seen me first time here, but I am for last 15 years I am okay.
আমি বলছি যে টক শোতে, আচ্ছা আচ্ছা
But you don't talk against the country's interest. Can you show me single example in Chittagong কোন মন্দিরে মুসলমানরা আক্রমণ করেছে?
আচ্ছা শোনেন বলি, আপনি কত রেফারেন্স চান?
আপনি ওই না, আপনি রেফারেন্স কোন জায়গায়?
How many reference do you want?
বাংলাদেশের Reference দেন আপনি।
আপনি টক শো, আপনি একটা জায়গা, আপনি তো শিষ্টাচারই জানেন না।
আপনি
আপনি একটা জায়গায় কথা বলতে হলে আপনি যখন কথা বলেছেন আমি কথা বলেছি, আপনি যখন কথা বলেছেন আমি কথা বলেছি, তা আমার কথা বলতে আপনি কথা বলছেন কেন?
শিষ্টাচার দেখেন, আপনি সাম্প্রদায়িক কথাটা বলেন না, আপনি না, আমি বলছি এই জন্য
আপনি আপনার কথা বলেন, আমি আমার কথা বলি।
আমরা যদি এক এক করে শুনি, আমরা যদি
দেশের বিরুদ্ধে কথা বলেন না, দেশের থেকে দেশে বসে আপনি দেশের বিরুদ্ধে কথা বলছেন।
দেশের বিরুদ্ধে কথা বলছি না, দেশের বিরুদ্ধে কথা বলছি না।
জি।